আমার আলেম ভাইরা মাদ্রাসার মুহাদ্দিস, মসজিদের বড় বড় খতিব, আল্লাহ কড়াল বনানির দিকে তাকায় দেখো, কারমা বাংলাদেশের কোন জায়গায় বাঁশবাগানে শুয়ে রয়েছে। আমি যে মা কয়ে কত বছর ডাকি না, আমি দেখতেছি ছোট্ট ছোট্ট মাদ্রাসার ছেলেরা কান্দে, আর ছোট্ট ছেলেরা কান্দে, আরে ভাইরা কান্দে, যুবকরা কান্দে। তোমার যদি চোখের পানি ভালো লাগে, দেখো মাদ্রাসার কমিটির বাইরে কান্দে, মাদ্রাসার মুহতামিম কান্দে, মাদ্রাসার সভাপতি সেক্রেটারি কান্দে, কমিশনারের ভাইরা তোরা কান্দে। ও ভাই, আমি বারো বছর বয়সে মা হারাইয়া পৃথিবীর কত দেশে যাইয়া মায়ের খুঁজলাম, আমার মা দুঃখিনী কোথাও পাই নাই গো। আমার মার মতো মা কোথাও পাই নাই। এই দুনিয়ায় যারা মার কথা মনে করে কাঁদবা যুবক, ও দাড়ি বেঁকা বাজান, তোমার সন্তান একদিন এই মাঠে বইয়া কাঁদবা। তুমি চিল্লাইয়া চিল্লাইয়া মাওলার দেখাইয়া দাও মালিক, আগামী কালকে যদি চারজনে কান্দে লই আমার রওনা দেয়, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, রংপুর, দিনাজপুর, আল্লাহ আমার যখন বনানীর মাঠ থেকে লয়ে যাইব, ওই কবরে কেমনে একা একা থাকবো, কেমনে থাকবো ওই কবরে একা পড়িয়া, সঙ্গের সাথী কে হই সাথে রবে। চিল্লা করে কান্দি, মৌলারে দেখাই দে তো চোখের পানির দাম কত, যুবক দেখাই দে আমার আল্লাহকে। সঙ্গের সাথী কা হই তুমি পাবা না, সবাই মিলে দিবে বিদায় বইল না। আল্লাহ দেখো কেমনে কান্দে, আল্লাহ দেখো কার যেন মা নাই, কার যেন বাবা নাই।
কেমনে থাকবো ওই কবরে পড়িয়া, মা বাবা কি সেথায় নিব। আল্লাহ আমার মায়েরে মাফ করে দাও আল্লাহ, সভাপতি সাহেবের বাবা মারে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এখানে যারা স্টেজে বসে কান্দে, আর কার মা নাই বাবা নেই। আল্লাহ আমার সন্তানরা একদিন কাঁদবে, আমি জানি। আমি যদি আমার মার জন্য কান্দি, আমি যদি আমার বাবার জন্য কাঁদি, আল্লাহ দেখো মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্দে, ও মিডিয়ার ভাইরা সারা দুনিয়ায় দেখাইয়া দে, এই ছোট্ট বাচ্চাদের চোখের পানি দেখাইয়া দে, এই ছোট বাচ্চাদের চোখের পানি দেখে মা হারারা কাঁদবে, আমার প্রবাসী ভাইরা কাঁদবে গো, আমার মবির প্রেমিক ভাইরা কাঁদবে গো। আল্লাহ তুমি দেখো তোমার কত চোখের পানির দরকার, তোমার কত চোখের পানির দরকার গো বলি। আজকে উনিশে ফেব্রুয়ারি দেখাইয়া দাও রে যুবক, আজকের রাতটা তোমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। আমার মাওলা যখন ডেকে ডেকে বলবে ফেরেশতারা রে, ওই বনানী সাত মাঠে বসিয়া, আহারে করাই মাদ্রাসার মাহফিলে বসিয়া জাহান্নামের ভয় কাঁদছিল, তোরা কি দেখোস নাই? ওই মাটিতে তোরা ঘেরাও করে দাঁড়ায়ছিলি, ওই মাঠে তোরা ডিউটিরত ছিলি। তুমি দেখো বনানীর দিকে তাকায় দেখো, আমার মহিলা প্যান্ডেলে মায়েরা কান্দে, আমার যুবক ভাইরা জীবনে কোনোদিন কান্দে নাই, আজকে বয়ে বয়ে কান্দে আর বলে হুজুর আমার মা গ্রামের বাড়ি অসুস্থ, আমার ছোট্ট বাচ্চাটা অসুস্থ, পয়সার অভাবে ভালো ডাক্তার দেখাইতে পারি না। যুবক বাইরে দাঁড়ায় দাঁড়ায় কাঁদ দিয়ে দেখাইয়া দিবি, আমার মতো দরদি যুবক, বাবার মতো দরদি যুবক এই জমিনে পাইবা না। আল্লাহ তুমি একটু কুদরতি নজরে তাকায় দেখো, তোমার পাগল গুলা কেমনে শরীর মশায় আর কান্দে, কেমনে কান্দে দেখো আল্লাহ, দেখো কেমনে কান্দে।
আল্লাহ তুমি স্টেজের দিকে তাকায়। বাজান দুনিয়ায় আগুন লাগলে বাজান দমকল বাহিনী নিয়ন্ত্রণ করে। বাজান দুনিয়ার আগুন লাগলে যেখানে লাগে সেইখানে জ্বলে। জাহান্নামের আগুন যেখানে লাগবে প্রথম কলিজাটা জ্বলিয়া পুড়িয়া মোমের মতো গইলা যাবে রে ভাই। এ জাহান্নামের আগুন কেমনে সহ্য করবি? এ জাহান্নামের আগুন কেমনে সহ্য করবি রে ভাই? আমার মওলার পাগল বানায় ফেলা। সরে ডাক দে আল্লাহকে, ডাক দে, ডাক দে, যুবক ডাক দে, দুই হাত উঁচা করে আল্লাহকে ডাক দে। আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে, তোমার বান্দা কাঁদিতাছে মাহফিলে। কত যুবক কান্দে দেখো মাহফিলে, কার জানু বাবা মা নাই কামাল জমিন। আল্লাহ দেখো দেখো তোমার কত চোখের পানি দরকার। দেখো কমিটির বাইরে কান্দে, তুমি না কইছো কানলেই মজা লাগবে। যেই চোখ দিয়ে কানবি ওই চোখ দিয়ে মরার আগে নবীরে দেখে যাইতে পারবি। যেই চোখ দিয়ে জাহান্নামের ভয়ে কানবি ওই চোখ দিয়ে আমি আল্লাহরে দেখে মরতে পারবি, ওই চোখ দিয়ে মাওলারে দেখে মরতে পারবি। যেই চোখ দিয়ে তুই কানবি ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। আল্লাহ দেখো এরা কারো দেখাবার জন্য কান্দে না, আল্লাহ চোখটা বন্ধ করে শুধু এরা কান্দতাছে। আল্লাহ তুমি দেখো এদের মাফ করে দাও আল্লাহ, মাদ্রাসার আলেমদেরকে মাফ করে দাও না। আমার কত আলেম ভাইয়ের মা নাই বাবা নাই, আমার আলেম ভাইরা বলে বলে কান্দে। আমরা যখন মাদ্রাসায় পড়তাম আমার আলেম ভাইরা ভুলে যায় না। আহারে বৃহস্পতিবার যখন মাদ্রাসা ছুটি হইলে বাড়িতে যাইতাম, যাই দেখতাম মা কাপড়ের আঁচল দিয়ে আমার চোখটা মুছাই দিত, কপালটা শুভা দিয়ে বলতো বাবা তুই তো সুখ হয়ে গেছ। আল্লাহ ওই মায়ের কথা মনে করে যারা কান্দে গো মাওলা, ওই বাবার কথা মনে করে যারা কান্দে, বাবা খালি কমলা কিনা খাওয়াবার মতো তৌফিক গ্রামের বাড়ি ছিল না। আহারে আজকে কত কমলা আপেল কিনে, কত আমার ছেলে মেয়েদেরকে খাওয়ায়, আমার বাবা আমার কিনা খাওয়াইবার তৌফিক ছিল না। আজকে ওই বাবা কবরে গো মালিক, যেই যুবকগুলা বাবা মায়ের কথা মনে করে কান্দে, আল্লাহ দেও না এদেরকে মাফ করে, আল্লাহ দেও না, দেও। আল্লাহ তোমার কত পানি দরকার, গুনাহগারের কত চোখের পানি দরকার হলে তুমি জাহান্নামের আগুন হারাম করবা। আল্লাহ কত পানি হলে জাহান্নামের থেকে আমার কবরটা হেফাজত করবা। তাকায় দেখো মাঠের দিকে কিভাবে যুবকগুলা চিল্লায়, খই সামনে ফোটে, সামনে ফোটে, মাঠের দিকে তাকায় দেখো কেমনে কান্দে তোমার পাগল মাহফিলে বান্দার গুনাহ মাফ করিব এখনি। আল্লাহ তুমি বলছো দশ বার ডাক দিলে আমি তোর বুকে টাইনা লব। ও বান্দা তুই যখন আমার একবার ডাক দিবি আমি প্রথম আসমানে আয়া পড়ি, দুইবার ডাক দিলে দ্বিতীয় আসমানে, তিনবার ডাক দিলে চতুর্থ আসমানে, সাতবার ডাক দিলে যখন বান্দা আমি সপ্তম আসমানে, প্রথম আসমানে হাতটা বাড়াইয়া আট নাম্বার ডাকটা যখন দাসে বান্দা আমি তোর বাড়ির সামনে চলে যাই গো। দশ বার যখন আমার ডাক দাস আমি তোর স্পটে যাইয়া বুকটার এইভাবে পাতায়া দিয়া বলি, পাগল রে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুই আমারে ডাক দিস, আমি আয়া পড়ছি, আইরে আমার বুকে আইরে গুনাহগার বান্দা, আমি মাওলা মাফ করে দিছি তোমার গুনাহ রে। দে ডাক দে, আমি মাওলা মাফ করে দিছি তোমার গুনাহকে। তাকায়া দেখো বনানি ওই মাটার দি কেমনে কান্দে গুনাহগার আল্লাহ জি। যুবক, পৃথিবীর কোন প্রেসিডেন্ট আমি ডাকতে বলি নাই। আল্লাহর যে যত জোরে ডাক দিবি হাতটা উঁচা করে দে, গলা ফাটায় দে, ডাক দে, ডাক দে, দে ডাক দে, আমার মাওলার ডাক দে, দে ডাক দে, জোরে ডাক দে, যুবক ডাক দে, দে মাওলার ডাক দিয়ে দেখায় দে তুই কত বন্ধ হইতে পারস।
বসে পড়ো, সবাই বসো, সবাই বসো। কে বলছে গুনাহ মাফ হইব না? কে কইছে গুনাহ মাফ হইব না? গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আমার মাওলার মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম বেটা। আল্লাহ তাকায় দেখো মাসুম বাচ্চাগুলো কেমনে কান্দে, সভাপতির কোলের মধ্যে বয়ে দেখ তার বাচ্চারা কেমনে কান্দে। দেখ এই বাচ্চারে কে কান্দায় বলে, কি বুঝে, ওর তো গুনাই নাই, ওর বয়স ছয় সাত আট বছরের বাচ্চা। এ সারা দুনিয়া মিডিয়া দেখা, কপাল বুড়া গুলা খালি দেখাবি গান, খালি দেখাবি হাসির ওয়াজ। এই বাচ্চাগুলো চোখের পানি সারা দুনিয়া দেখায় দেয়। এই বাচ্চা যদি কানতে পারে আমার মওলার ইশকে, নবীর ইশকে, এই এদের কান্না দেখে সারা দুনিয়ার মানুষ কান্দে। আল্লাহ দেখো দেখো রোজে মাহশারে তো এইভাবেই চিল্লাবে জাহান্নামের আগুনের ভয়। আল্লাহ ওই চোখের পানির কোনো দাম নাই। আজকে চোখের পানির দাম আছে বনানীতে, আজকে উনিশে ফেব্রুয়ারি চোখের পানির দাম আছে। আল্লাহ রাত বারোটার সময় তুমি চোখের পানির দিকে তাকায় দেখো, এরা সব গুনাহগার চোখের পানি, এরা না মাসুম বেগুনা তালবে ইলমদের চোখের পানি, যেই তালবে ইলমদের কোনো গুনাহ নাই, এরা বয়ে বয়ে কান্দে চোখের পানির খাতিরে পুরো মজমাকে কবুল করে নাও। বস একসাথে বলো, এই জমিনের মালিক কে? জোরে বলো কে কে কে? নামা হাত। কে বলছে বনানীর মাঠের দোয়া কবুল হইব না বেটা? তাকাই দিকে, এই দিকে তাকায় থাক, কোন আওয়াজ হবে না, খালি চোখ দিয়ে পানি পড়তে থাকবো। নীরবের কান্না আমার আল্লাহর কাছে সবচেয়ে দামি। শুধু এখন আমার আল্লাহরে দেখাই দে নবীর ইশক কতটুকু আছে। আমার আল্লাহর সামনে আমার নবী বসা এই মাসে সাতাইশে রজব। আমার নবীকে আল্লাহ বলে, নবী গো কোন জুতাটা পাই দিয়েছেন আপনি দেখছেন? আমার নবী বলে, কোন জুতা তুমি জানো না? এই জুতাটা সকাল আটটার থেকে নিয়ে চারটা পর্যন্ত মার খাইছি, শরীরের রক্তগুলা পাইয়া পাইয়া পইরা জুতা মোবারক আটকায় ফেলছি, সেই জুতা পাই দিয়ে আইছি। বাবা নবী আমার বলে, ওই জামাটা গায়ে দিয়ে আজকে তোমার বাড়িতে আইছি। মুসা নবী প্রতিদিন নতুন জামা গায়ে দিয়ে আইতো, আর আমি আজকে সেরা জামা গায়ে দিয়ে আইছি। যেই জামা তায়েফের মাঠে মায়ের খাইয়া ছেলেরা টাইনা ছিঁড়ে ফেলাইছিল, ওই জামাটা সেলাই করে রাইখা দিছে। ওই জামাটা পইরা ঘুমাইছিলাম, তুমি আজকেই আমার লই আইছাও।
যদি আজকে আমার আইনা থাকো তোমার বাড়িতে, আমার উম্মাত এমন একটা জিনিস দিবা যেইটা দিয়ে যেন আমার উম্মাত ডাইরেক্ট জান্নাতে যায়, ডাইরেক্ট জান্নাতে যায়। এই জন্যই তো আমার নবীর আল্লাহ দিছে একটা জিনিস, এই সেরা স্যান্ডেল আর সেরা জামার ওসিলায় সেই জিনিসটা হলো আসসালাতু মিফতাহুল জান্নাহ। ওই সেরা স্যান্ডেল আর সেরা জামার ওসিলায় দিছে পাঁচ ওয়াক্ত নামাজ। যুবক, তোর পাও দুইটা ধরছি, আমার সাথে ওয়াদা দে, আগামীকালকে ফজর থেকে আর এক ওয়াক্ত নামাজ কামাই দিবি না। দেখা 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 দেখা, নামা নামা নামা। এই আপনারা তিনজন যাইয়েন না, এ বসেন। এই এই কান্না থুয়ে কেউ যাইস না আজকে। টাকা নাই দিকে, সেরা স্যান্ডেল, সেরা জামা, সেরা পাগড়ি লইয়া আল্লাহর বাড়ি যেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আনছে, ওই নামাজ পড়তে হবে কি হবে না? জোরে বল, হবে কি হবে না? তোর নামাজ রোজা কবুল হবে না যদি তোর মা বাবা তোরে বরদোয়া দিয়ে থাকে। যুবক, তোর পাও দুইটা ধরছি, আমার সাথে ওয়াদা দে, এই রজবের চাঁদে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবি না। রাজি আসোস না? রাজি আসো, রাজি আসো? নামা হাত, ওয়াদা দিস মা বাবারে কষ্ট দিবি না, এক ওয়াক্ত নামাজ কামাই দিবি না, আর যতদিন বাঁচবি কোনদিন আমার মাওলারে ভুলবি না। দেখ এই বাচ্চাগুলা কেমনে কান্দে, দেখ চাইয়া দেখ, দেখ দেখ কেমনে কান্দে, চাইয়া দেখ বেটা, সারা দুনিয়া দেখা বেটা। ও কি বুঝে কান্নার বল, ও জাহান্নামের আগুনের কি বুঝে? ও যদি কানতে পারে তোর চোখে পানি নাই? এ গাঞ্জাখোর, তোর চোখে পানি নাই? এ সুদখোর, তোর চোখে পানি নাই? এ মা বাবার নাফরমান বান্দা, তোর চোখে পানি নাই? এই বাচ্চাগুলো কান্দে, তোর চোখে পানি নাই? মাওলানা দেখায় দেয়, জীবনে আর গুনাহ করবি না, জীবনে আর নেশা করবি না। আল্লাহ, এ করাইল বনানি সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দিবা আগামীকালকে থেকে, নবীর আশেক বানাই দিবা। আল্লাহ এদের চোখের পানিগুলো কবুল করবা। তাকাও এইদিকে, আমরা এমন একটা নবীর উম্মাত, আমার নবীর আল্লাহ বলে কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আপনার সমস্ত পৃথিবীর নবী করে পাঠাইলাম। নবী মুসা নবীরে আমার সাথে কথা বলার আগে জুতা খুলতে কইছে আড়াই কিলো তিন কিলোমিটার আগের থেকে, আর আপনার সাড়ে সাত হাজার বছরের রাস্তা সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, আর আমার এক একটা নূরের পর্দার এক পর্দা থেকে আর এক পর্দার ডিস্টেন্স হলো পাঁচ হাজার বছরের রাস্তা। ও নবী, এই সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আপনারা লই আইছি, তাকায় দেখেন আপনার গায়ে এখনো আপনার পায়ে সেরা স্যান্ডেল।
এখন চিল্লাবার কানবায় পাগলের মুরিদেরা, যারা নবীর কষ্টের কথা শুনে কাঁদবা, কোনদিন তুমি জাহান্নামের আগুনে জ্বলবা না। বাবা, যা দুনিয়া আগুন লাগলে পানি দিয়ে নিবাই, কিন্তু পানির মধ্যে আগুন লাগলে সেই আগুন নিবাইতে পারে নাই। ঝালকাঠি লঞ্চে আগুন লাগছে, পানি দিয়ে নিবাইতে পারে নাই, পানির মধ্যে আগুন লাগছে। কিন্তু একটা মাত্র পানি আছে, যেই পানিতে আগুন নিভবে সেটা হলো চোখের পানি। বাজান, এবার তুমি কাঁদবা, যখন আমার নবী আল্লাহর সামনে ফেস টু ফেস বসা, তখন আমার নবীর পায়ে বাবা কাপড়ের একটা জুতা ছিল, তার সোল ছিল, অর্থাৎ জুতার নেচের সোল হলো কাঁচ, উপরে কাপড়, নিচে হলো তক্তা কাঠ। ও বাজান, ওই তক্তার থেকে কাপড়টা ছেড়ে দিছে, আঠাটা ছুটে গেছে। কেন জানো? যখন তায়েফের মাঠে আমার নবী মায়ের খায়, তখন আমার নবীর গায়ের রক্ত এই জুতাটা আটকে গেছিল বাবা, ওই রক্ত পাই আঠাটা ছাইরা দিছিল বাবা। যেই রাত্রে আমার নবী আল্লাহর বাড়িতে বেড়াইতে যাবে, ওই রাত্রে ওই জুতাটা পাইছিল বাবা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ বলেন, নবী গো, মুসা নবীর জুতা খোলাইছি, আপনি জুতা পাই দিয়ে আপনার ফুফাতো বোনের বাসায় শুয়েছিলেন গো নবী। আমি আল্লাহ দেখলাম আমার নবীর জুতা খুলতে না করতেছি। আমার নবী আল্লাহর বাড়িতে বোরাকে উঠার আগে বাবা এখন চিল্লাবার কানবা, আমি দেখবো কয়জন আশিকে রাসূল এখানে আছো। ও স্যার মোনার পাগলের মুরিদিরা, কিয়ামতের মাঠে আমার নবী যখন দাঁত ছাড়া উঠবে, দুনিয়ার সব নবীগুলো দুইটা গাল ভরা দাঁত লইয়া উঠবে, আমার নবীর দুইটা দাঁত ভাঙা লইয়া কিয়ামতের মাঠে উঠবে। আমার নবীর দাঁত ভাঙা দেখে নবীর আশিক গুলো চিল্লাবে। ও বাজান, আমার আল্লাহ শান্ত করবে কি দিয়া জানো? ওই যে সরমুনার মাঠে পাগল গুলে কেন চিল্লায় জানো? সরমুনার শায়েখ বারবার বলে, আরে সাইফা ধর, সাইফা ধর, তারপরও তারা ধইরা রাখতে পারে না। কেন পারে না জানো? এরা মওলার পাগল।
যখন পাগলগুলা জাহান্নামের বয়ান শুনে লাফ মারে বাবা, তখন ওই পাগলার মাঝে আর মাওলার মাঝে কোনো পর্দা থাকে না। এ বাজান, এখন আমি দেখবো নবীর আর আল্লাহর পাগল এখানে কয়জন আছে। এ যুবক রে, এই বনানী করাল মাঠে বসে দেখে দাও, এই বনানীর ইরশাদ মাসে দেখায় দাও রে, মাঠে দেখায় দাও। আল্লাহ তোমারই পাইবার জন্যই মাঠে আসি, তুমি যদি মাফ নাই করবা তোমার জমিনে, তুমি মাফ না করলে বান্দা যাবে কার কাছে? আল্লাহকে জোরে একটা ডাক দে, যুবক দে ডাক দে, আল্লাহ বলে ডাক দে, দুই হাত উঁচা করে দে, ডাক দে, গলা ফাটায় ডাক দে, যুবক ডাক দে, ডাক দে। আল্লাহ দেখো পাগলগুলি কেমনে কান্দে আর চিল্লায় গো মালিক। এত জোরে যদি মারে ডাক দিতাম, মা কিন্তু ডাকে সারা দিত। আমি জানি না আমার কোন আলেম ভাইয়ের মা। আমি eliasur rahman zihadi বারো বছর বয়সে মা হারাইছি। আর কত মা আমার মঞ্চের পিছনে দাঁড়াই আমার মসজিদে টাকা দিল। ও মা, তুমি বলছিলে ইলিয়াস রে, তোর একদিন টাকার অভাব হবে না, আমি মা তোর তুলে দিয়ে গেলাম। আল্লাহ দেখো আমার ভাইরা কেমনে কান্দে। আল্লাহ যদি আগুন লাগলে পানি দিয়ে নিবা, জাহান্নামের আগুন কি দিয়ে নিবা? তোমার পাগলগুলি কান্দে সায়ে সায়ে দেখো।
আমার সাথে ওয়াদা দেয় জমিনের মালিককে। ওই আল্লাহ বলছে, ওই আল্লাহ বলছে বান্দারে, এ বান্দা, মান বানা লিল্লাহি মাসজিদান, যদিও নবীর কথা হাদিসে কুদসি, আমার আল্লাহর কথা নবীর মুখ দিয়ে বাইরে, সেই জন্য হাদিস হইছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর ঘর বানাই দেবে আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর বানাই দেব। এদিকে তাকা।